Delhi তে আপ বিদায়, জয় Bjp র। সাতাশ বছর পর Delhi র বিধানসভা Bjp র দখলে। ধরাশায়ী আম আদমি পার্টি, তাদের শীর্ষ নেতা অরবিন্দ কেজরিওয়াল পরাজিত। এবারও খাতা খুলতে পারল না কংগ্রেস। Delhi বিধানসভার সত্তরটি আসনে ভোট গ্রহণ করা হয়। দুই দফায় ক্ষমতায় থাকা আপ ও Bjp র মধ্যে সরাসরি লড়াই ছিল। তৃতীয় শক্তি হিসেবে ছিল কংগ্রেস। এই ত্রিমুখী লড়াইয়ে বিপুল জয় পেয়েছে Bjp. ডাবল ইঞ্জিন Delhi তে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে বারবার শোনা গিয়েছে ডাবল ইঞ্জিন সরকার শব্দবন্ধ, অর্থাৎ কেন্দ্রে ও রাজ্যে Bjp সরকার। বহু বছর পর তার সেই স্বপ্ন পূরণ হলো রাজধানীতে। Delhi বিধানসভায় নিরঙ্কুশ গরিষ্ঠতা পেল পদ্ম শিবির। মোট সত্তরটি আসন। আপ পেয়েছে বাইশটি, Bjp পেয়েছে আটচল্লিশটি, কংগ্রেস পেয়েছে জিরো জিরো আর অন্যরা পেয়েছে জিরো জিরো। মধ্যবিত্তের মন জয় থেকে বিভাজন ভুলে সঠিক ইস্যু নির্বাচন। Delhi তে Bjp র সাফল্যের নেপথ্যে কি? কোন ম্যাজিকে Delhi তে উড়ল গেরুয়া নিশান? সাতাশ বছর পর Delhi বিজয়। কেজরিওয়ালের গ্যারান্টি ভুলে রাজধানীর বাসিন্দারাও ভরসা রাখলেন মোদি গ্যারান্টিতে। রাজধানীর বুকে উড়ল গেরুয়া নিশান। Bjp র এই বিরাট সাফল্যের নেপথ্যে কারণ আসলে কি? হিন্দু মুসলিম বিভাজন নয়। Delhi নির্বাচনে একেবারে মানুষের ইস্যু নিয়ে মানুষের কাছে গিয়েছে Bjp. দুই হাজার কুড়ি ভোটের আগে Delhi দাঙ্গাকে সামনে রেখে প্রবল মেরুকরণের চেষ্টা করেছিল Bjp. তাতে হিতে হয়েছিল বিপরীত। একচেটিয়াভাবে মুসলিম ভোট চলে যায় আপের খাতায়। এবার আর সেই ভুল করেনি Bjp. যোগী আদিত্যনাথের মতো হিন্দুত্ববাদী নেতাকে প্রচারে এনেও সেভাবে হিন্দুত্বের প্রচার করেনি Bjp, বরং তারা পুরো নির্বাচনে ফোকাস করেছে যমুনার জল, Delhi র দূষণ, অনুন্নয়নের মতো স্থানীয় ইস্যুকে। কেজরিওয়ালের দুর্নীতি বিরোধী এবং আম আদমি ভাবমূর্তিকে চ্যালেঞ্জ করার লক্ষ্যে আবগারি দুর্নীতি এবং শীষমহলের মতো ইস্যু তুলে জোর কদমে প্রচারের নামে গেরুয়া শিবির। আসলে এবার Delhi তে Bjp র কাজটাও সহজ ছিল।
কেজরিওয়াল লড়ছিলেন দশ বছরের প্রতিষ্ঠান বিরোধিতার বিরুদ্ধে, ফলে তার সরকারের খামতির সংখ্যাও নেহাত কম ছিল না। Bjp শুধুই সেগুলিকে মানুষের সামনে তুলে ধরেছে, আসলে কেজরিওয়ালের দুর্বলতাকে তুলে ধরেছে। Delhi তে আপের সাফল্যের অন্যতম কারণ ছিল খয়রাতি। কেজরিওয়ালের বিনামূল্যে শিক্ষা, মহল্লা ক্লিনিকের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে মহিলাদের বাসযাত্রা, দুশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবার মতো প্রকল্প একসময় গোটা দেশে উদাহরণ হিসেবে উঠে আসে। Bjp শুরুর দিকে এই রেউড়ির রাজনীতির বিরোধিতা করলেও পঁচিশের নির্বাচনের আগে পুরোপুরি অবস্থান বদলে নেয়। খয়রাতির ঘোষণায় কেজরিওয়ালকেও টেক্কা দেয় গেরুয়া শিবির। Delhi তে আয়ুষ্মান ভারত প্রকল্প চালু করে, গরিব মহিলাদের মাসে পঁচিশশো টাকা করে অনুদান, পাঁচশো টাকায় সিলিন্ডার, বিনামূল্যে বিদ্যুতের মতো প্রকল্প ঘোষণা করে বিজেপিও। ভোটের বাজারে সেটাও বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। প্রবেশ বর্মা, কপিল মিশ্র, রমেশ বিধুরী, অনুরাগ ঠাকুর, বিজেপির এই নেতারা কোনো না কোনোভাবে Delhi র নির্বাচনের সঙ্গে যুক্ত ছিলেন। এরা প্রত্যেকেই আরও একটি কারণে কুখ্যাত, সেটা হলো ঘৃণা ভাষণ। এদের প্রত্যেকের মুখে কোনো না কোনো সময় মুসলিম বিদ্বেষী কথা শোনা গিয়েছে, বিভাজনমূলক বয়ান শোনা গিয়েছে। কিন্তু এবারে Delhi র ভোট পর্বে এই বাচাল নেতাদের মুখে এক প্রকার লাগাম পরিয়ে রেখেছিল Bjp. গোটা ভোটের প্রচার পর্বে এদের কারো মুখে কোনো বিতর্কিত বয়ান শোনা যায়নি। আসলে Bjp এবার কোনোভাবেই ধর্মীয় মেরুকরণ চায়নি, কারণ মেরুকরণ হলেই দলিত এবং মুসলিম ভোট একচেটিয়ে আপের খাতায় চলে যেতে পারত, যা বেশ কিছু আসনে নির্ণায়ক শক্তি। মধ্যবিত্ত ভোট। Delhi র সরকারের পাশাপাশি হাজারো কেন্দ্রীয় মন্ত্রক রয়েছে Delhi তে, রয়েছেন কয়েক লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী। তাছাড়া বিভিন্ন সেনা শিবিরের বিপুল সংখ্যক জওয়ান ও অফিসারদের বড় অংশ Delhi র ভোটার। সব মিলিয়ে Delhi তে প্রায় পঁয়ষট্টি শতাংশ ভোটার মধ্যবিত্ত। এতদিন কেজরিওয়ালের দুর্নীতি বিরোধী স্বচ্ছ ভাবমূর্তি, আম আদমির মতো জীবনযাপনে আস্থা রেখে মধ্যবিত্ত ভোটারদের একটা বড় অংশ আপকে সমর্থন করত।
Delhi র নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তরা তাকে নিজেদের প্রতিনিধি মনে করতেন, কিন্তু আবগারি দুর্নীতি, শিশু মহলের প্রচারে কেজরির এই দুর্নীতি বিরোধী স্বচ্ছ ভাবমূর্তি চুরমার করে দেয় Bjp. তারপর ভোটের ঠিক তিন ঠিক দিন চারেক আগে কেন্দ্রীয় বাজেটে মধ্যবিত্তর জন্য বিরাট বোনাঞ্জা ঘোষণা, আয়করে বিরাট ছাড় মধ্যবিত্তর মন পুরোপুরি গেরুয়ামুখী করে দেয়। ভোট ম্যানেজমেন্ট, ভোটে জেতার জন্য ইস্যু, প্রচার নেতার যেমন প্রয়োজন তেমনি প্রয়োজন ভোট ম্যানেজমেন্টের। এই মুহূর্তে Bjp র ভোট মেশিনারির জুড়ি মেলা ভার। এই Delhi র ভোটেই এক একটা বিধানসভা কেন্দ্রে তিন থেকে পাঁচ জন করে সাংসদকে প্রচারে নামায় Bjp. বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী এবং প্রভাবশালী নেতাদেরও নামানো হয়। হাজার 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 ঘরোয়া মিটিং, মোদি শাহদের বড় জনসভা করিয়ে ন্যারেটিভ তৈরি করা, আবদা শিশুমহলের প্রচার, এসবই Bjp করেছে সুপরিকল্পিতভাবে।